স্বচ্ছতা শুধু রাস্তাঘাট, বাড়িঘর পরিষ্কার নয়, মনের দিক দিয়ে স্বচ্ছতা রাখা প্রয়োজন। তাই প্রধানমন্ত্রী বারবার বলেছেন স্বচ্ছ ভারত অভিযানে পজিটিভ ভাবনার কথা। তিনি কখনো নেগেটিভ ভাবনার কথা বলেননি। আজকাল দেখা যায় শুধু নেগেটিভ চিন্তা ভাবনা, কিন্তু পজিটিভ ভাবনায় মানুষকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে। পজিটিভ ভাবনা মানুষকে কিভাবে আকৃষ্ট করে তার দৃষ্টান্ত হলো প্রধানমন্ত্রী মন কি বাত। ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী মন কি বাত শুনে উপস্থিত দলীয় নেতা কার্যকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ইংরেজি প্রতি মাসের শেষ রবিবার দেশে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে নিজের মনের কথা তুলে ধরেন। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে দেশের অগ্রগতি থেকে শুরু করে নানা অজানা তথ্য উপস্থাপন করেন প্রধানমন্ত্রী। তাই প্রধানমন্ত্রীর এই মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য মাসব্যাপী প্রতীক্ষায় থাকেন তার অনুগামীরা। রবিবার ছিল সেপ্টেম্বর মাসের শেষ রবিবার। এদিন প্রধানমন্ত্রী তার একশো চোদ্দতম মন কি বাতে অংশ নিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন। প্রধানমন্ত্রীর বক্তব্য এদিন গোটা দেশের সাথে রাজ্যের মন্ত্রী, নির্বাচিত বিধায়ক থেকে শুরু করে বিজেপি নেতাকর্মীরা দারুণভাবে উপভোগ করলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রধানমন্ত্রীর বক্তব্য শুনলেন ছয় আগরতলা বিধানসভা কেন্দ্র এলাকায়। সেখানে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি নেত্রী পাপিয়া দত্ত, কর্পোরেটর প্রদীপ চন্দ্র, মণ্ডল সভাপতি হিরালাল দেবনাথ সহ অনেকে। প্রধানমন্ত্রীর বক্তব্য শুনে এদিন দলীয় কার্যকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিরোধীদের তীব্র সমালোচনা করে বলেন, সব ধর্মের উপরে উঠে সবকা সাথ সবকা বিকাশের কথা বলে ভারতীয় জনতা পার্টি। হয়তোবা সাময়িক কিছু হতে পারে, কিছু সমস্যা হতে পারে। পঁয়ত্রিশ বছর এই রাজ্যে কমিউনিস্টরা যেভাবে সংস্কার দিয়ে গেছেন তা সংস্কার নয়, কুসংস্কার। তারা রাজ্যকে কুসংস্কার দিয়ে গেছে, কংগ্রেস জোট আমল তারাও দিয়ে গেছে কুসংস্কার। তাই কাউকে ছাড়া হবে না। এখনো সময় আছে সাবধান হওয়ার, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা নয়। মানুষের সাথে আর কোনো যোগাযোগ নেই। তারাই আবার বলছে রাস্তায় নামবে। রাজ্যে ইতিমধ্যে ছয় লক্ষ সদস্য হয়েছে। তারা যদি রাস্তায় নামে তাহলে টিকিট নাগালও পাওয়া যাবে না। ভাবনাটা পজিটিভ হওয়া উচিত।
তারও সব ধর্মের উপরে উঠে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস, তার প্রয়াস, তার কথা আমাদের এই ভারতীয় জনতা পার্টি বলে। হয়তোবা সাময়িক কিছু হতে পারে, কিছু সমস্যা হতে পারে। পঁয়ত্রিশ বছর একই এখানে কমিউনিস্টরা যেভাবে আমাদের সংস্কার দিয়ে গেছে, আমি কুসংস্কার বলবো, সংস্কার তো দেয়নি, কুসংস্কার দিয়ে গেছে। একই ধারায় এই কংগ্রেস জোট আমল তারাও দিয়ে গেছে। আমি বারবার বলছি, কাউকে ছাড়া হবে না, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, এখনো এখনো সাবধান হয়ে যান এবং বিচার ঠিক হবে। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। মানুষের সাথে আপনাদের আর কোনো যোগাযোগ নেই। গোটা আট দশেক লোক আছে, তারাই সাংবাদিক সম্মেলন করে, তারাই আবার দেখা যায় যে রাস্তায় নামে। আর ভারতীয় জনতা পার্টির এর মধ্যে আমাদের ছয় লক্ষর মতো প্রায় আমাদের মেম্বার হয়ে গেছে। আমরা যদি কালকে বলি রাস্তায় নামবো, তোমাদের টিকিট নাগালও পাওয়া যাবে না। আপনারা এটা একটু চিন্তা করবেন, কারোর দিকে একটা আঙ্গুল আপনারা দেখাবেন, কিন্তু তার আগে চারটে আঙ্গুল আপনাদের দিকে উঠছে, এটা ভালো করে মনে রাখবেন। এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, পজিটিভ টক করুন, আমাদের দেখে শিখুন। আমাদের যখন এই ফ্লাডের সমস্যা হলো, আমরা নিজে, আমি এবং আমাদের মন্ত্রিসভার সবাই, আমাদের সমস্ত জনপ্রতিনিধি, আমাদের পার্টির সমস্ত নেতা নেত্রী চারিদিকে দৌড়ে দৌড়ে মানুষের কাছে গেছে, তাদের কি কি না গেলেও পাওয়া যায়নি। যখন সে
Bureau report, search India T N N.